আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অল টাইম bread দিয়ে তৈরি ঝটপট একটি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। বাচ্চারা ওয়াফেল খুবই পছন্দ করে, আমার নিজের কাছেও খুব পছন্দ, কিন্তু বাজারে এই ওয়াফেল কিন্তু খুব চড়া দামে কিনতে হয়। সেজন্য আমি চেষ্টা করেছি আজকে আমি ওয়াফেলটা বাসায় তৈরি করব একটু অন্যভাবে। তার জন্য আমি নিয়েছি অল টাইম bread 2 পিস। প্রথমে আমি দিয়ে চারপাশে ভালোভাবে চার কোনা শেপ করে কেটে নিব। কেটে নেওয়ার পর আমি মাঝখানে একটি ছিদ্র করে এটার মাঝখানে আমি একটি আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দিচ্ছি। যেহেতু ওয়াফেল এভাবেই খাওয়া হয়, সেজন্য আমি বাচ্চাদেরকে একটু আকৃষ্ট করার জন্যই আমি এই টেকনিকটা অবলম্বন করেছি। আপনারাও চাইলে এটা করতে পারেন, খুবই সহজ এবং সময় খুব কম লাগে। কাটা হয়ে গেলে এখন আমি একটি প্যানে তেল গরম করব। তেলটা হালকা ব্রাশ করে নিব চারপাশে। সামান্য গরম হলে আমি পাউরুটিগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। যখন পাউরুটির একটা সাইড এ ধরনের একটা ব্রাউনি কালার চলে আসবে, ওই মুহূর্তে আমি এটার উপর দিয়ে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব, যাতে খেতে মিষ্টি লাগে। এরপর অন্য পাশ উল্টে দিব, এতেও আমি সামান্য পরিমাণ চিনি আমি চারদিকে দিয়ে দিব। চিনি দেওয়া হয়ে গেলে যখন দুই সাইড ব্রাউনি ব্রাউনি কালার হয়ে যাবে, তখন আমি এই ব্রেডগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে কিছু পরিমাণ চকলেটকে আমি গলিয়ে নিয়েছি, যেহেতু ওয়াফেল চকলেট দিয়েই গার্নিশ করা হয়। এখন আমি ওয়াফেলগুলোর এক সাইডে চকলেট আমি স্প্রেড করে দিলাম। দেওয়ার পরে আমি ফ্রিজে 10 থেকে 15 মিনিটের জন্য আমি এটাকে সেট হওয়ার জন্য রেখে দিব। 10 থেকে 15 মিনিট পর যখন চকলেটগুলো ভালোভাবে সেট হয়ে যাবে, ওই সময় আমি কিছু বাদাম কুচি দিয়ে উপর দিয়ে গার্নিশ করে নিচ্ছি, দেখতে যাতে সুন্দর লাগে। এই তো খুব অল্প সময়ের মধ্যে আমি তৈরি করে ফেললাম অল টাইম bread দিয়ে তৈরি আমার সকালের একটি খুবই ইউনিক ব্রেকফাস্ট, আর সেটা হচ্ছে all time milk bread waffle. খেতে কিন্তু অসাধারণ, বাচ্চারা কিন্তু খেয়ে খুবই খুশি হয়েছে এবং অনেক ক্রাঞ্চি। আপনারাও চাইলে আমার মতো ঝটপট সকালে নাস্তায় এই রেসিপিটি তৈরি করতে পারবেন। তাহলে সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।